Adobe stock থেকে পেমেন্ট উঠাবো।
ইনশাল্লাহ।
Adobe স্টকের আমাদের সেকেন্ড পেমেন্ট। এর আগে কিন্তু আমরা Adobe stock থেকে একবার পেমেন্ট উঠাইছি, তাই না?
হুম। হুম।
আমাদের টোটাল আর্নিং হয়েছে দুইশো তিরিশ ডলার, আর আমরা এর আগে উঠাইছি, কিন্তু এখন আমাদের অ্যাভেলেবেল ব্যালেন্স আছে একশো ষাট ডলার।
হুম।
আচ্ছা, তাহলে আমরা একটু ভ্যাকটিজিট চেক করি, ভ্যাকটিজিট কত ডলার হয়েছে?
হুম।
ভ্যাকটিজিট হয়েছে একচল্লিশ, মানে এখানে কিন্তু আমরা পঁচিশ হইলে উঠাইতে পারবো, তার মানে হইলো এটাও আমরা উঠাইতে পারবো এই মাসে।
আচ্ছা।
আর সাতাশ টাকা যেন কত হয়েছিল?
ইনশাল্লাহ।
সাতাশ টাকা হয়েছে কত? ছাপ্পান্ন পয়েন্ট তিপ্পান্ন। এটা কি উঠাইছি না এটা ফার্স্ট পেমেন্ট কি এটা?
না, এটা সেকেন্ড।
আচ্ছা, সাতাশ টাকা এটা হইলো সেকেন্ড পেমেন্ট।
হ্যাঁ।
আচ্ছা, আমরা এই যে আর্নিং এ যাই, হিস্টোরিটা দেখি এর আগে কত উঠাইছিলাম। আর্নিং এ যাই, সাতাশ একত্রিশ, তাই না?
হুম।
সাতাশ একত্রিশ দুই হাজার চব্বিশ আমরা কি করছি, পেমেন্ট পাইছি বিয়াল্লিশ ডলার পেওনিয়ারের মাধ্যমে।
হুম।
আর এখন আমাদের কত আছে? মাউসটা এখানে নাও, হ্যাঁ, এখন আমাদের আছে ছাপ্পান্ন পয়েন্ট তিপ্পান্ন। তার মানে তো আমরা প্রত্যেক মাসে মাসে পেমেন্ট পাইতেছি, তার মানে গত মাসে কিন্তু আমরা এই পেমেন্টটা উঠাইছি, গত মাসে আমরা বিয়াল্লিশ উঠাইছি, এই মাসে হইলো আমাদের ছাপ্পান্ন পয়েন্ট তিপ্পান্ন।
তিপ্পান্ন। হুম।
আচ্ছা, আমরা ভ্যাকটিজির হিস্টোরিতে একটু যাই, পেমেন্ট হিস্টোরিতে।
ঠিক আছে।
হ্যাঁ, ভ্যাকটিজির পেমেন্ট নিচের দিকে যাও, এইখানে এখানে আছে কত? আমাদের একচল্লিশ আছে, একচল্লিশ পয়েন্ট তিরাশি।
একচল্লিশ পয়েন্ট
ওকে, একটু নিচের দিকে যাই, আমরা গত মাসে এটা উঠাইছিলাম আঠাশ পয়েন্ট তেতাল্লিশ, কিন্তু আমাদের কিন্তু প্রত্যেক মাসেই পেমেন্টটা বাইরে যেতেছে।
পঁচপান্ন। হুম।
মানে আমরা কত উঠাইছি দেখো, পনেরো সাত দুই হাজার চব্বিশ উঠাইছি হইলো আঠাশ, এখন আমাদের হয়ে গেছে কত? একচল্লিশ, না?
হুম।
আচ্ছা, তাহলে আমরা Adobe স্টকে যাই একটু। আচ্ছা, Adobe স্টকে আমরা আজকে পেমেন্টটা উঠাবো। Adobe স্টকের আমরা পেমেন্ট হিস্টোরিটা পরে দেখি, এখন আমরা এই টাকাটা উঠাই। এইখানে ওই যে একশো ষাট লেখা, ওইখানে যে একটা অ্যারো চিহ্ন আছে ওইটাতে ক্লিক দিতে হবে। হ্যাঁ, এটাতে ক্লিক দিলাম। এখন আমরা কি করব, এইখানে ওই যে পে আউট একশো ষাট ওইটার উপরে ক্লিক দিতে হবে, পে আউট একশো ষাট। হ্যাঁ হ্যাঁ, এখন এইখানে কি I am not U S residence, দুই নাম্বার অপশন, আমরা ইউএস এর পার্সন না, এটা বোঝাইতে হবে। আমরা বাংলাদেশে থাকি না, যদি ইউএসএ থাকে তাহলে এটা দিতে হবে।
আচ্ছা।
হ্যাঁ, দুই নাম্বার অপশনটা ক্লিক দাও, দিয়ে কন্টিনিউ।
ঠিক আছে।
হুম, এখন আমরা কিসের মাধ্যমে নিব? পেওনিয়ারের মাধ্যমে আমরা সবসময় পেমেন্ট নেব।
ধন্যবাদ।
হ্যাঁ, তারপরে কন্টিনিউ। আচ্ছা, এখানে তো এখানে আমাদের একবার যেহেতু পেমেন্ট নিছি, এখানে সবকিছু সেট আপ করাই আছে, এখানে শুধু আমরা কনফার্ম করে দেব।
ওকে, হুম, এখন আমরা কি করবো, আমাদের পেমেন্ট হিস্টোরিতে যাব, উপরে যাই, ওই যে পেমেন্ট হিস্টোরি। হ্যাঁ হ্যাঁ, তাহলে কি হলো, এটা কিন্তু আমাদের সেকেন্ড পেমেন্ট।
হুম।
প্রথম পেমেন্ট আমরা কত তারিখে নিয়েছিলাম? জুন মাসের পাঁচ তারিখ,
হ্যাঁ।
জুন মাস পাঁচ দুই হাজার চব্বিশ নিয়েছিলাম কত? তিয়াত্তর পয়েন্ট সিক্স ফোর প্যানিয়ারের মাধ্যমে পেমেন্ট ডান দেখাইতেছে।
হুম।
আচ্ছা, আমরা এখন সেকেন্ড পেমেন্টটা নিলাম কত? সেপ্টেম্বরের তিন তারিখ। সেপ্টেম্বরের তিন তারিখ আমাদের পেমেন্ট হলো একশো ষাট Dollar. তাহলে সেকেন্ড পেমেন্ট পাওয়ার পর আমার কেমন লাগতেছে?
হুম। আলহামদুলিল্লাহ ভালো।
আমরা কিন্তু সব মার্কেট থেকে মোটামুটি আমাদের কিন্তু ভালো আর্নিং হইতেছে। আমাদের প্রোফাইল কিন্তু এখন র্যাঙ্ক করে গেছে, মানে প্রথম অবস্থায় প্রোফাইল র্যাঙ্ক করে না, একটু সময় লাগে, মানে নিয়মিত ফাইলগুলো আপলোড দিতে হয়।
হুম হুম।
যখন আমাদের আমিনুলের যখন একটু বেশি আর্নিং হইতো তখন কিন্তু আমাদের গ্রুপের সবাই বলতো যে খালি আমিনুলের আর্নিং হয়, আমাদের একটু আর্নিং কম হয় কেন নাকি?
হুম।
এখন কিন্তু তোমার আবার বেশি আর্নিং হওয়া শুরু হয়ে গেছে। এভাবে হইলো আমাদের গ্রুপের সবার, যারা হইলো নিয়মিত কাজ করব, যারা কাজ করব না তাদের তো আর প্রোফাইল র্যাঙ্কই করব না, কিন্তু তোমার প্রোফাইল আরো র্যাঙ্ক করবো যদি তুমি নিয়মিত ডিজাইন আপলোড দাও।
ইনশাআল্লাহ।
মানে যেমন যে আজকে যে কয়টা ডিজাইন করছো আপলোড দিয়ে দিবা, কালকে যে কয়টা ডিজাইন করছো মানে প্রত্যেক আইটেম আইটেম আপলোড দিয়ে দিবা। আর ধরো যে তুমি কি করছো আজকে হলো কি ডিজাইন করছো, বুক ডিজাইন করছো, সেটা হলো যে বিশটা করছো, সেই বিশটা আজকে আপলোড দিয়ে দিবা, কালকে বিশটা করো, মানে প্রতি আইটেম আইটেম দিবা।
হুম।
তুমি একসাথে অনেকগুলা করবা না, মানে একসাথে দুইশো জমানোর কোনো দরকার নাই।
আচ্ছা,
মানে যে আইটেমটা তুমি কমপ্লিট করবা তাহলে হইলো কি ওই আইটেমটাই তুমি আপলোড দিয়ে দিবা। তাহলে কি হলো আমাদের টোটাল কত হলো এই মাসে, আমরা টোটাল পেমেন্ট কত নিতে পারবো?
ঠিক আছে।
একশো ষাট, হ্যাঁ যোগ shatterstock এ কত, এটা যোগ দাও
এক্সারসাইজ। shatterstock এ ছাপ্পান্ন পয়েন্ট তিপ্পান্ন।
ছাপ্পান্ন পয়েন্ট তিপ্পান্ন, হ্যাঁ ক্যালকুলেটর নাই, যোগ দাও
একশো ষাট যোগ
ছাপ্পান্ন পয়েন্ট ফাইভ থ্রি।
থ্রি, ঠিক আছে।
হুম আচ্ছা, আর হইলো আমরা যদি ইয়ে যাই ভ্যাকটিজিতে যাই তাহলে কত হয়?
প্যাকেজে একচল্লিশ পয়েন্ট একচল্লিশ পয়েন্ট তিরাশি। তাহলে তোমার টোটাল আসে দুইশো আটান্ন পয়েন্ট ছয়ত্রিশ।
আচ্ছা দুইশো আটান্ন পয়েন্ট চৌত্রিশ। এখন আমরা কিন্তু এই মাসে freepik থেকেও পেমেন্টটা পাই যাবো। এই ফ্রি পিকের কত টোটালটাই যোগ করে দেই। ফ্রি পিকে আমরা গত মাসে উঠাইছিলাম কত উনপঞ্চাশ পয়েন্ট চুয়াত্তর,
হুম।
আর এই মাসে হয়ে গেছে উনত্রিশ পয়েন্ট ফাইভ থ্রি।
হ।
আচ্ছা তাহলে এটা যোগ করলে কত হয়?
যোগ উনত্রিশ পয়েন্ট ফাইভ থ্রি, দুইশো সাতাশি পয়েন্ট নব্বই।
আচ্ছা আচ্ছা, তাহলে দুইশো সাতাশি ডলার এই মাসে আমাদের আর্নিং।
হুম
প্রত্যেক মাসে কিন্তু আমাদের এখন আর্নিং শুরু হয়ে গেছে, যেটা আমাদের প্রথমে একটু প্রত্যেক মাসে হয় না, এখন কিন্তু আমাদের এটা প্রত্যেক মাসে চলে আসছে। আমরা এখন কিন্তু আবার সামনের মাসেও আমরা এই এর থেকে একটু কম বেশি যাই হোক একটা কিন্তু পেমেন্ট পাবো।
হুম ইনশাআল্লাহ।
যাক, এভাবে হলে আমাদের নিয়মিত যদি কাজ করি আমরা এখান থেকে খুব ভালো একটা পেমেন্ট পাবো। অবশ্যই এর জন্য নিয়মিত কাজ করতে হবে। যাই হোক, তোমার এই পেমেন্টগুলো পায়ে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যাই হোক, তাহলে আজকে আমরা এই পেমেন্টগুলো উঠাবো।